Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম সকালের টিফিন নিয়ে। মা বানিয়ে দিল রুটি আর পেঁপে আলুর তরকারি। তো তারপরে বর বলছে আমি রুটি খাবো না, আমি চাউমিন খাবো। তো চলে আসলাম তাড়াতাড়ি চাউমিন বানাতে। এদিকে দেখো গরম জল বসিয়ে দিয়েছি। তো আমি আমার স্টাইলে কীভাবে চাউমিন তৈরি করি সেটাই তোমাদেরকে শেয়ার করলাম, একটু অন্য ধরনের। তো গরম জল হয়ে গেছে, এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম আর হালকা করে একটু তেল দিয়ে দিলাম যাতে চাউমিনটি গায়ে গায়ে লেগে না যায়। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর সবার কাছে বিনীত অনুরোধ, যারা আমার ভিডিওটি দেখবে, ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে দেখা শুরু করবে ও ভিডিও শেষে একটা সুন্দর একটি কমেন্ট করবে। তো এই দেখো বন্ধুরা, অনেকটাই ফুটে যাচ্ছিল, ফুটে পড়ে যাচ্ছিল। তো কেন এরকমটা হলো সেটা আমি বলতে পারবো না, মনে হয় গ্যাসের ফ্লেমটা জোরেই ছিল, আমি বন্ধ করে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো চলো ঢাকা দিয়ে রাখার পর চাউমিনটি কেমন ফুলে উঠেছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো এই দেখো বন্ধুরা, আমি চাউমিনটি একটা ঝুড়ির সাহায্যে জলটা সেঁকে নিলাম। তো তারপর এদিকে আমি কড়াইটি বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পরে আমি কড়াইতে অল্প একটু তেল দিয়ে ডিমটি ভাজা করে নেব। নুন দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে ডিমটি ভাজা করে নেব। তো এই দেখো বন্ধুরা, ডিমটি আমি ভেজে নিচ্ছি, একটু কুচি কুচি করে নিচ্ছি। তো তারপরে আমি এইদিকে সবজি কেটে নিয়েছি। এখানে বাঁধাকপি, পেঁয়াজ, গাজর, একটু বরবটি আর লঙ্কা, এগুলো ভালো করে ধুয়ে নিলাম। তারপরে ডিমটি ভাজা হয়ে গেলে তারপরে কড়াইতে তেল দিয়ে এগুলো ভাজা করে নিচ্ছি। এগুলো একটু হালকা লাল লাল করে ভাজা হলে তারপরে চাউমিনটি দিয়ে দেব। তো ততক্ষণ তোমরা আমার সঙ্গে থাকো বন্ধুরা, আবারও পরে আসছি, কেমন? তো বন্ধুরা, আমার সবজিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তো এরপর আমি সেদ্ধ করে রাখা চাউমিনটি দিয়ে দেব। তো সেদ্ধ করা চাউমিনের মধ্যে একটু হলুদ আর নুন মাখিয়ে নিলাম, যাতে নুনটা ঠিক পরিমাণে হয়। তো তারপর ভাজা সবজির মধ্যে দিয়ে দিলাম। তো আবারও পরে আসছি মিক্সড করে।
2000 years later.
Wow!
তো বন্ধুরা, এই দেখো আমার চাউমিনটি রেডি হয়ে গেছে। তো আমি সম্ভবত চাউমিনটি সাদা তৈরি করি। তো আজকে কি মনে হলো, আমার বর তো একটু কালারফুল পছন্দ করে আর একটু বেশি মশলা, তো না হলুদটা দেওয়াই যাক। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আর এদিকে দেখো দুপুরের থালি নিয়ে চলে আসলাম, সাথে গরম ভাত, বাঁধাকপি, সিলভার কাপ মাছ, আর তার সাথে হচ্ছে ভোলা মাছের ঝাল, মানে সর্ষে বাটা দিয়ে। তো দুপুরের মেনুটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু বন্ধুরা। আজকে দুপুরের মেনুটি হচ্ছে এটাই, আর সাথে এক গ্লাস জলও নিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, রাতের দিকে চলে আসলাম। আমি তো ভাত খেয়ে নিয়েছি, এদিকে ওর ভালো লাগছিল না বলে ও ঘুমিয়ে পড়েছিল। তারপরে ভাবলাম রাত্রে না খেয়ে থাকবে, তোর জন্য ওকে ডেকে তুললাম। ও যে চলো ভাত খাবে, তো বলছে না, তুমি নিয়ে এসে খাইয়ে দাও। তো ঘুম ঘুম ভাব দেখতেই পাচ্ছ তোমরা। তো তারপর আমি ওকে খাইয়ে দিলাম, মনাকে খাইয়ে দিলাম। তো সবাই সবার হাজব্যান্ডকে কিছু না কিছু বলে ডাকে, তো আমি ওকে মনা বলে ডাকি, আমার বেশ ভালো লাগে। তো আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম, তো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। ভেবেছিলাম আরও অনেক কিছু মনের কথা বলবো, কিন্তু বলতে পারলাম না। তবে বেশ ভালো লাগে জানো তো, নিজের কাছের মানুষকে যত্ন করতে বা নিজের হাতে খাইয়ে দিতে। আমি হয়তো অনেক কিছুই পারি না, তবু আমি আমার সাধ্য মতন চেষ্টা করি। প্রতিটা মানুষের জীবনে ভালো মন্দ নিয়েই চলে, তবু মনে হয় আমার, কেননা আমার ধারণায় মনে হয় যে একটা মেয়ের থেকে সব থেকে যদি বেশি দুঃখ থাকে তো একটা ছেলের জীবনে। তো আমাদেরকে উচিত সেই মানুষটাকে ভালো রাখার। তো আমি আমার ক্ষেত্রেই বলছি, আমার যতটা সম্ভব ওকে ভালো রাখার চেষ্টা করি, পুরোটা করে উঠতে পারি না। কিন্তু কিছু কিছু মানুষ আছে এত হিংসায় মরে যায়, ওদের গায়ে জ্বালা পোড়া উঠে যায়। তো আমি তাদের ক্ষেত্রেই বলছি, তোদের এত সমস্যা কিসের? নিজে নিজের মতন ভালো থাক না, আমার বিষয়ে নাক গলাস না, তাহলে ভগবানও ক্ষমা করবে না। তো এদিকে দেখো রিসেপশনে একটু ভিডিও করেছিলাম, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো কেমন হয়েছে কমেন্টে জানিও। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। টাটা।